বাংলা stylish font, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি থাম্বনেলগুলো ডিজাইন করার জন্য কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে বাংলা stylish font প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমি আজকে দেখাচ্ছি আপনারা খুব সহজে কিভাবে আপনার ভিডিওতে অথবা থাম্বনেলে আপনারা বাংলা stylish font ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিওতে যাওয়া যাক।
ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের ফন্ট ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে যেতে হবে। তো আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে আপনি লিখবেন যে বাংলা ফন্ট ডাউনলোড। তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর অসংখ্য ফন্ট চলে আসবে। এখানে দেখেন ফ্রি bangla font download, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে পছন্দ মতো আপনি যে কোনো ফন্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর আপনি যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেবেন। তো আমাদের মূলত এই ফন্টটা পছন্দ হয়েছে, এই ফন্টটাই আমরা ডাউনলোড করব। তো ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে চাইলে কিন্তু আপনি এটা লিখে নিতে পারবেন যে আপনি যেটা নিতে চাচ্ছেন সেটা ঠিক আছে কিনা। অলরেডি কিন্তু ঠিক আছে। তো আমরা এটা ডাউনলোড করার জন্য নিচে আবার ডাউনলোড অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন সেকেন্ড একটা দিয়েছে, এই সেকেন্ডটা যতক্ষণ না জিরো হবে না ততক্ষণ কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। তো এটা আমাদের জিরো হয়ে গেছে। দেখুন এখন কিন্তু ডাউনলোড অপশন আছে, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন ডাউনলোড এগেইন, এখানে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা ওপেনে ক্লিক করে দিব। দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন এই অপশনটা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। আবারও আপনি ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফন্ট ডাউনলোড করা শেষ। এখন আমরা যদি কোনো এডিটিং অ্যাপসে যাই, তো সেক্ষেত্রে আমি দেখাচ্ছি আপনারা যদি পিক্সেলেপে গিয়ে ফন্টটা অ্যাড করেন সেক্ষেত্রে কতটা সুন্দর আছে, ঠিক আছে। ফন্টে চলে আসলাম। চলে আসার পর এখানে একটা যে কোনো একটা আমরা কালার নির্বাচন করব। তো যে কোনো একটা আপনি কালার নির্বাচন করে কিন্তু ফন্ট যাচাই করতে পারবেন। এই কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখন টেক্সটটা লিখব। তো এখানে আমরা লিখতেছি আমার সোনার বাংলা ফন্ট। এটা ক্লিক করে দেওয়ার পর ওকে দিবেন। দেওয়ার পর এটা বড় ছোট করে নেবেন। তো আমাদের যে ফন্ট আমরা ডাউনলোড করলাম এটা কিন্তু আমাদের ফোন মেমোরিতে চলে গেছে। তো এখানে আমরা ফন্ট খুঁজবো কোথায় আছে। এই দেখেন এখানে ফন্ট, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদেরকে ওই ফন্টটা আমাদের ফোন মেমোরিতে থেকে নিয়ে আসতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি ফোন মেমোরি সিলেক্ট করবেন। তো এখানে আমাদের অলরেডি ফোন মেমোরি সিলেক্ট আছে, তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমরা যে ফন্টটা ডাউনলোড করলাম এটা কিন্তু এই ডাউনলোড অপশনে পাবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু ফন্টটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখানে ক্লিক করে দেবো ফন্টের উপর। দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে 1 নাম্বার 2 নাম্বার না দিয়ে নিজে ডিজাইন অনুযায়ী ফন্টটা ডাউনলোড করছেন সেটা নেওয়ার জন্য এই 3 নম্বর অপশনটা ক্লিক করতে হবে। আমরা 3 নম্বর অপশনে ক্লিক করব। 3 নম্বর অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দুইটা ক্যাটাগরির মধ্যে পাবেন, একটা হচ্ছে যে সোজা থাকবে আর একটা বাঁকা থাকবে। তো যে কোনো একটা আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমরা একটা দিয়ে দিচ্ছি, দেয়া হয়ে গেলে অলরেডি কিন্তু এটা এখানে চলে আসছে, ঠিক আছে। এই নিচে দেখেন ওই ফন্টটা কিন্তু চলে আসছে, একটা কিন্তু সোজা আছে আর একটা বাঁকা। তো আমরা এখন সোজাটা আপনাদেরকে অ্যাড করে দেখাবো। তো এটার উপর ক্লিক করে দেবো, দেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু এটা সুন্দর করে দেখাচ্ছে লেখাটা। তো যদি আমরা আবার বাঁকাটার উপর ক্লিক করে দিই, এটা কিন্তু আবার বাঁকা হয়ে গেছে। তো আমরা সোজাটার উপর ক্লিক করে দিয়ে আবার ওকেতে ক্লিক করে দিব। দেখেন এখানে কিন্তু ফন্টটা কত সুন্দরভাবে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা যদি কোনো ফটো বা ভিডিও এডিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটার আকর্ষণ একদমই বেড়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের ফন্ট ডাউনলোড করে আপনারা ভিডিওতে হোক, থাম্বনেলেতে হোক, যে কোনো পোস্টেতে হোক আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে খুব সহজে বাংলা স্টাইলিশ ফন্ট ডাউনলোড করে আপনার থাম্বনেলে অথবা ভিডিওতে অ্যাড করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।